আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম পিওর কাতান শাড়ি, যেটা আপনার রিঙ্কেশের অনেক সুন্দর একটা পিওর একদম সফট কাতান শাড়ি। আমরা প্রথমে ঠিকানা দেখায় দিচ্ছি। আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা jewel saree ghar. এবং অর্ডার করবেন আমাদের ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে। আমাদের যারা দোকানে আসবেন 34 নম্বর শোরুমটায় আসবেন। আর আরেকটা কথা প্রথমে বলে দিই শাড়ি দেওয়ার আগে, যেহেতু ঈদের বন্ধ থাকবে 5 তারিখ পর্যন্ত, আমাদের এই মার্কেট কি সব মার্কেটই 5 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, 5 তারিখের পর মার্কেট খুলবে। অতএব আপনারা যারা অর্ডার করবেন আপনাদের অর্ডারগুলো কিন্তু আমরা 5 তারিখের পরেই দেখব। মোবাইলগুলোও আপনারা যারা নক করবেন সেগুলোও কিন্তু আমরা 5 তারিখের পরে। মোবাইল মনে করেন এই যে আজকে রাত্রে গিয়ে ডয়ারে চার্জ টার্জ দিয়ে মোবাইল ফ্লাইট মুড করে তালা দিয়ে আটকা রেখে দিব। অতএব অনেকে ফোন দিতে পারেন যে আপনার ফোন রিসিভ করেন না, কেউ করবেও না ভাইয়া। এই জিনিসটা মাথায় রাখবেন, ছুটিতে কেউ কাজ করবেন না, সবাই নিজের নিজের মতো জায়গায় চলে যাবে, ঘুরতে যাবে, এটাই এর জন্য বলতেছে। আর যাদের প্রোডাক্ট বুকিং করা আছে, মানে যারা অ্যাডভান্স করে রেখেছেন তাদের প্রোডাক্টগুলো কিন্তু 6 তারিখে আমরা বলে দিয়েছি 6 তারিখে বুকিং হবে, এটাও একটু মাথায় রাখবেন। আর চলে আসবেন 6 তারিখ থেকে মার্কেট খোলা, ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা jewel saree ghar. তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা আঙুর কালারের একদম কোয়ালিটি একটা কাতান ফ্রেন্ডস, একদম কোয়ালিটি কাতান। যে কাতানগুলো মার্কেটে 3000 3500 টাকা প্রাইস রেট। টান দাও একটু, টান দাও, টান দাও একটু, টান দাও, এই দেখেন, টান দাও, আরেকটু, আরো টান দাও। এই দেখেন এটা হলো নিচের পাটটা, এটা হলো নিচের পাটটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। আর বডির কিন্তু পাড়ের সাথে যে এখানে এক্সট্রা কিন্তু অনেক সুন্দর কাজ আছে, দেখেন, দেখছেন, একদম আনকমন কাতান, একদম আনকমন। টান দাও, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন সম্পূর্ণ মিনাকারি করা আঙুর কালারের উপরে চমৎকার একটা কাতান শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি ফ্রেন্ডস। আমরা এটা দিব আপনাদের জন্য 1500 টাকা, মাত্র 1500 টাকা। অরিজিনাল রিঙ্কেশের, অরিজিনাল রিঙ্কেশের ফ্রেন্ডস। শাড়ি দেখেন, শাড়ির গ্লেজ দেখেন, সম্পূর্ণ 22 ক্যারেট গোল্ডের জরি। তো এটার মধ্যে এটা আছে স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা স্কিন গোল্ডেন কালার, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, একদম চমৎকার একটা শাড়ি আপনাদের জন্য সেরা অফার থাকতেছে, সেরা অফারে। যে আঁচলে দেখেন পাটটা, এই যে ফুল আঁচলটা থাকবে এরকম ফ্রেন্ডস, এবং অল ওভার বডিতে এরকম মিনাকারি করা আনকমন একটা কাজ থাকবে, আনকমন একটা কাজ থাকবে। আর এই দেখেন এটা হলো অনেক সুন্দর একটা কাজ, একদম সেরা অফারে আমরা দিচ্ছি, সেরা অফারে আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 করে।
তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা মিষ্টি কালার, মিষ্টি পিচ টাইপের কালার, অনেক চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, আনকমন একটা কালার, আনকমন একটা কালার, সুন্দর। ধরো এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে পাটটা দেখেন, পাটটা দেখেন, একদম একদম কাপড়টাও অনেক সফট আছে, আর আঁচলের টার্সেল করা আছে, ব্লাউজ পিসটা পরা সেটা আঁচলটাও অনেক সুন্দর হবে। একদম ফ্যাশনেবল শাড়ি, চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি মাত্র আপনাদের মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। কাতান নতুন কুরবানি উপলক্ষে আসতেছে, এর জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা হলো পেস্টাল কালার, অনেক সুন্দর একটা পেস্টাল কালার, অনেক চমৎকার একটা পেস্টাল কালার, অনেক ফাইন একটা পেস্টাল কালার দেখেন, অনেক সুন্দর, একদম জরির চটানো পিটানো কাজ করা আছে, একদম আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা, এই যে আঁচলটা দেখেন, টান দাও আঁচলটা, এই যে আঁচলটা, ফুল আঁচলটা ফ্রেন্ডস, চমৎকার। তো শাড়িগুলো অনেক চমৎকার, যারা অর্ডার করবেন অবশ্যই ইনবক্সে নক করবেন। তবে 5 তারিখের আগে আমরা কোনো অর্ডার নিতে পারবো না, 5 তারিখের আগে আমাদের কোনো অর্ডার নেওয়া হবে না ফ্রেন্ডস, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।